একটা কবিতা আছে, ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা। এই কবিতা তো আপনারা সবাই পারেন। এটা আমি বিভিন্ন মডেলে আপনাদের সামনে উপস্থাপন করবো। সবশেষে আপনাদেরকে নির্ধারণ করতে হবে সবচাইতে বেস্ট মডেল কোনটা। যেমন এই কবিতাটা যদি একটা ছোট বাচ্চা আবৃত্তি করে তখন কিভাবে পড়বে? ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি। ঠিক এভাবে আবৃত্তি করবে। এখন মনে করুন একজন কারি সাহেব কোরআন তেলাওয়াত যেমন করেন ঠিক সেভাবে কবিতাটা পড়ছেন, তখন কিরকম হবে? ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির। দর্শক মন্ডলী, আবার যদি কোনো ওয়াজ মাহফিলে কোনো বক্তা ওয়াজের মতো করে বলেন কবিতাটা, তাহলে কিভাবে বলবেন? আমার বাজানেরা, ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। আমার পর্দার আড়ালের মা বোনেরা, আমি বগিরে জিজ্ঞাইলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি কান্না কান্না কয়, পান্তা আমি খাই না, পুটির মাছ পাই না, একটা যদি পাই অমনি ধইরা গাপুস গুপুস খাই। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আবার এই কবিতাটা একজন রাজনৈতিক নেতা যখন রাজনীতির মঞ্চে, জনসভার মঞ্চে ভাষণ দিতে দিতে বলবেন, তখন কিভাবে বলবেন? সংগ্রামী ভাই বোনেরা আমার, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গ্রাম, ওইখানেতে বাস করে কানাবগিচ্ছা। আমি বগিকে প্রশ্ন করলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? তাৎক্ষণিকভাবে ক্ষিপ্ত হয়ে বগি আমাকে উত্তর দিয়েছিল, পান্তা আমি খাই না, পুটির মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে কাপুজ গুবুস খাই। আপনারা আমার সাথে একমত? সম্মানিত দর্শক, আমাদের এই দেশ বাংলাদেশ, অলি আল্লাহর বাংলাদেশ, তাই না? যেমন একটা গান আছে না, এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। কিন্তু এই অলি আল্লাহর দেশে কিছু পীর সাহেব আছে যাদের নামের ডিগ্রি শুনলে তাদের নাম খুঁজে পাবেন না। হক্কানি, রব্বানি, দাউদে ফুরকানি, ওলিয়ে গুলশানি, শানে জিলানি, সারা গায়ে চুলকানি, খানে খান, খান খানা খান, উজিরে গোরস্থান, গোলে মালে খান। এরকম কিছু ভণ্ড বাবা, ভণ্ড পীরের দরবার আছে, তাই না? তাদের দরবারে গাঁজা খাওয়া হয় আর জেকের করা হয়। সেই জেকেরটা কিরকম? এরকম ভণ্ড বাবার দরবারে যদি এই কবিতাটা আসে জিকির করতে করতে, তখন কিরকম হবে?
Oi Dekha Jay তাল গাছ ওই আমাদের গায়া, ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গায়া, ওইখানেতে বাস করে, ওইখানেতে, ওইখানেতে বাস করে কানা বগির ছায়া। Oi Dekha Jay, ওই দেখা যায়।